হ্যাঁ, এই যে দাঁড়ায় আছো ঠিক মতন।
আমি লাঠি বর দিয়ে কারা হয়েছি, আপনি বিশ্বাস না? এই যে দেখেন।
হ্যাঁ দেখছি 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 দেখছি।
হ্যাঁ,
ভিক্ষা করে তো অনেক দাদিন কেমন হয়েছে বাবা, সুটাই ও।
কাস্টমার কেন আসবে? কোটা মারা কাস্টমার কেন আসবে? লাগলে লে যাও, লে যাও, লে যাও, লে যাও, লাগলে লে থাকা।
উড়ানি করস। মা চাষিরা দুগা ভিক্ষা দেন গো, মা চাষিরা দুগা ভিক্ষা দেন গো, মা চাষিরা।
আম্মু বাসায় নাই।
তোমার কাছে কিছু নাই, দাও না। আল্লাহ তোমার অনেক বড় করুক।
ব্যাপারটা আমার তো ধরো যে শুধু একটা বিজনেস নিয়ে থাকি না, ছোটখাটো আর কিছু বিজনেস আছে। যেমন ধরো যায় গ্রামে কিছু ফ্লাক্স দিল, তারপর বিকাশ, এগুলোর দোকান আছে তিন চারটা, আর ছোটখাটো একটা বাইং হাউস আছে।
হ্যালো, কে ভাই আপনি?
ভাই আমার 50 জন ফকির লাগবে মিছিলের জন্য।
50 জন ফকির লাগবে মিছিলের জন্য ভাই?
হ্যাঁ হ্যাঁ,
আমার ওস্তাদ আছে তো, আমার ওস্তাদকে আমি ফোন দিয়া জানাই দিতে আসি ভাই। 1000 জনের 1000 টাকা করে দিতে হবে ভাই।
1000 করে দিব ভাই।
আচ্ছা ঠিক আছে।
বাইং হাউস
মানে ছোটখাটো এই প্রায় 1-1.5 হাজার কর্মী নিয়ে আমার এটা করা। হ্যালো, কে?
হ্যালো ওস্তাদ,
হ্যাঁ সালাম। হ্যাঁ,
50 জন ফকির লাগবে বুঝছেন?
কতজন? 50 জন ফকির? কোনো ব্যাপার না, 50 জনকে 1000 চাইলে দিন দেবো, কিন্তু আগে কইতে হইব টাকা মাথা পিছু কত পিছু?
হ্যাঁ, মাথা প্রতি 1000 করে দিব।
1000 টাকা। ও আচ্ছা আচ্ছা আচ্ছা, 1000 টাকা দিতে হবে মাথা পিছু। আর জায়গা কোনটা? কোন জায়গায়?
পল্টন পল্টন।
পল্টন ময়দানে না? আচ্ছা আচ্ছা আচ্ছা, পল্টন ময়দানে যাইবো গা কটার দিকে? 4টার দিকে। আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, যাইবো গা, যাইবো গা। হুম, রাখ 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 রাখ।
তাহলে ওস্তাদ রাখি। হ্যাঁ।
50 জন ফকির,
হুম, 50 জন।
এত ফকির দিয়ে কি হইব?
আসলে তো ফকির দেখিব কি করলো, ফকিরের কথা কি করলো? সালাম কেটা? ও হো, আরে ওই আমার বাইং হাউসের ম্যানেজার ম্যানেজার ম্যানেজার।
ও ম্যানেজার।
হুম হুম হুম, ওই যে দুটো মেশিন কিনতে তো ওইটা মিলাদ দিব আর কি, সেই জন্য ফোন দিছে। এখন ওই 50 জন ফকিরের কথা বলছে ওরা, তা আমি আবার হাজার খানেকের কথা কইছিলাম আর কি। একটা জিনিস হচ্ছে কি, আমি আবার এই যে কোনো জিনিস করি না কেন, ধরো যে মেশিন কিনলাম একটা, ওইটার জন্য 20টা ফকির নিয়ে মিলাদ দিয়ে দিচ্ছি, আবার দুইটা কিনলাম, এই যে এটা লাগে 50টা ফকিরের মিলাদ দিয়ে দিচ্ছি, এই আর কি।
ও ফকির খাওয়ানো তো ভালো, অনেক দোয়া পাওয়া যায়।
হ্যাঁ হ্যাঁ, যাক আলহামদুলিল্লাহ, তো পাইলেই হইলো।
আচ্ছা ঠিক আছে, তাহলে এখন আমার একটু উঠতে হয় আর কি। হ্যাঁ হ্যাঁ, মানে ওই যে আছে না, মানে আমার তো আবার ওই যে ফকিরগুলো অ্যারেঞ্জ করতে হবে।
আর একটু বসা যায় না?
চাইছিলাম আমি তো আরো ঘন্টাখানিক চাইছিলাম, কিন্তু ওই ম্যানেজারের ফোন, আবার এদিকে সব কিছু অ্যারেঞ্জ হয়েছে কিনা এগুলো দেখতে হবে না। হ্যাঁ জি চলো যাই।
হ্যাঁ
হ্যাঁ কালকে সেম টাইম সেম ইয়া, কারণ আমি তো চাই ঘন্টা দুয়েক কথা বলতে, কিন্তু পারতেছিলাম না।
ঠিক আছে।
ওই যে বুঝো না, সালাম ফকিরের বাচ্চা ফোন দিয়ে দিছে।
শোনো না, কালকে না আমি একটা গ্রামের থ্রি পিস পরতে চাই।
হ্যাঁ বলো না। হ্যাঁ তুমি যা মন চায় তুমি পরো, কোনো অসুবিধা নাই, খালি হাফ প্যান্ট পরো না আর কি, কি কয় জিন্সের প্যান্ট পরো না, ওইটা আমার না পছন্দ। যে এই ইউরোপ কান্ট্রির মেয়েরা পরে, আমাদের দেশে এগুলো পরে না। হ্যাঁ হুম চলো চলো যাই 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 চলো। আমার আল্লাহ নবীজি না, আমার আল্লাহ কতক্ষণ পাবে বাবা, আর গেরাম করলাম একটা টাও পাইলাম না। না কয় না কয় দাঁড়াও, না কয় দিতাছি, না কয় যাওগা, না আমার কাছে আছে, এ একটা কথাই তো না। এই গ্রামের মানুষ কি সব আমার তো বেশি ফকির নাকি? হুম কোন দিকে যে যাবো?
বাদাম বাদাম আপা ভাজা বাদাম, আমার কাছে নাই তো কাঁচা বাদাম। না আচ্ছা তো কোনো পার্কে কাস্টমারও দেই না।
আচ্ছা বুঝছি,
বাদাম আপা,
একদম ফাটা ব্যথা হয়ে গেল কা, মানে এখানে ব্যাকে কে আমার তো ফকির গো, একটা লোকের ফকির। এবার তোমার ভাই
হ্যাঁ এই যে বাদাম, আমার কাছে নাই তো কোনো কাঁচা বাদাম, আছে শুধু ভাজা বাদাম।
বাবা, হ্যাঁ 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 বাবা, আপনি ভাইরাল কেন আর ভাইরাল করেন না, বুঝছেন?
হ্যাঁ হ্যাঁ
ওই যে আমার কটা বাদাম না, আল্লাহ রাস্তে আল্লাহ রাস্তে।
আল্লাহর রাস্তে টাকা আছে পকেটে?
হুম সারাদিন ভিক্ষা করে ভাই একটা কেউ হয় না, যার কাছে হাত পাতি হ্যাঁ কোনো কথা না কই জায়গা, কথা না কই জায়গা ব্যাকে। আচ্ছা এটা কোনো কথা কোন তো ভাই, আমাকে ফ্যাট নাই, আমাকে না খাওয়া ভাবলি। হ্যাঁ
না না খেয়ে পাবলিক সেটা ঠিক আছে, কিন্তু আমি তো টাকা ছাড়া বাদাম দেই না।
না এটা বুঝছে, এটা তো আপনার ব্যবসা, আমি দোয়া করে দেবো ভাই।
হ্যাঁ হ্যাঁ
আজকে যে ডালিটা লইছেন কালকে যেন এই ডালিটা ডাবল হয়ে যায়। আল্লাহ আল্লাহ, আপনি 1 কেজি বাদাম লইছেন, কালকে যেন 5 কেজি বাদাম হয়ে যায়। আল্লাহ
হ্যাঁ ঠিক আছে, এক শর্ত দিতে পারি, তাহলে আমার লাগে বাদাম বাদাম বেচা লাগবে।
কি সত্য, এটা আবার কোন কথা কইলেন? কি হইতে কি ফান্তা কি লাগাই দিলেন? আমি তো ফকির মানুষ, আপনার লাগে বাদাম কেমন হয়েছে?
হ্যাঁ তাহলে ভালোটা ইনকাম করতে পারবেন, এই ভিক্ষা নিক্ষা করলে কেউ দিব না টাকা।
না ভাই যান, আপনি কথাটা ঠিক বলেন না। হ্যাঁ আপনি কথাটা ভাই ঠিক বলছেন। আচ্ছা ভাই যান, আমার কাছে নাই, ওই ভিক্ষা শুরু ফার্স্ট ইয়ার বাদাম দেন, যেটা দেন আর কি সবাই।
হ্যাঁ
আল্লাহ
আচ্ছা ঠিক আছে, এত যদি কই যাচ্ছেন লট 5 টাকার বাদাম দিলাম, জান।
আটটা না, 7টা বাদাম, 7।
7টা গেছে। আচ্ছা লন, আরেকটা দিলাম, মনে হয় ভিক্ষা হিসাবে দিলাম।
আল্লাহ যে আমার 8টা বাদাম দিছে আল্লাহ, তারা 8 কেজি বাদাম দিয়ে দিন আল্লাহ।
হ্যাঁ
ডালাটা একটু বড় প্লাস্টিকের টাকা স্টিলেরটা দিয়ে দিন, একটু ছোট দিয়ে দিন আল্লাহ।
বাদাম রাখবেন নি? বাদাম।
ওই নির্ভর ওই 8টা বাদাম দিয়ে আবার দোয়া চাই এত দিয়ে। হ্যাঁ আচ্ছা, বাহ বাদাম তো দিছে, আর কেউ কিছু দেয় না। হ্যাঁ যাক দিছে, এইটাই তো বেশি। হ্যাঁ এমনি দেয় না মানছে, তার মধ্যে আবার ইয়া। ও আল্লাহ, কাঁচা কাঁচা গা এ পাড়া গেছে দূর, পাড়া দেখতে পারলেন যাক গা। কাঁচা বাদামে তো ভিটামিন আছে। দেখলাম আমার ছেলেটা কই আছে, অল্প দিতাম না, ফল বন্ধ। বাবা ও সুন্দর মাইয়া তো। আল্লাহ আল্লাহ, এটা কি শুনতো না? আর কি দূর, আর কি যে কম। হ্যাঁ রাখ, আমি বড় কথা কই। তোর কি লাগছে টেয়া লাগবে, তোর কি লাগছে ভিক্ষা করছো তো পাত নাই তখন কাঁচা এখান থেকে কাকা রাখ, কাট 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 কাট। কি জানি করতেছিলাম, ও ভিক্ষা করতেছিলাম, কোনটা দিয়ে শুরু করছিলাম ভুলে গেছি তো। খালাম্মা গো, খালাম্মা, বাড়িতে কেউ আছে? চাচি নানি দাদি খালা ফুপা বাড়িতে যদি কেউ থাকা থাকেন গো, আল্লাহর ওয়াস্তে প্রতিবন্ধীরে পাঁচটা।
এই মিয়া, এই তুমি বাড়ি ঘর চিল্লায় মাথা লিছো কেন? হ্যাঁ,
না ওই কি খালাম্মা, ধরেন যে ওই যে বাড়ি যারা থাকে হ্যাঁ তো অনেকে ঘুমায় থাকে।
তাই ঘুমায় থাকবো না? তোমার মতো শরীর স্বাস্থ্য সব ঠিক আছে, আত্মা সব ঠিক আছে, হ্যাঁ, তারপর তুমি ভিক্ষা করো কেন?
হ্যাঁ তো ঠিক আছে,
হ্যাঁ, এই যে দাঁড়ায় আছো ঠিক মতন।
আমি লাঠি ভর দিয়ে কারণ আপনি বিশ্বাস না, এই যে দেখেন।
হ্যাঁ দেখছি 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 দেখছি, হয়েছে দেখছি।
প্রতিবন্ধী
হ্যাঁ, তা চিল্লাইতে তো তোমার একেবারে শক্তি অনেক বেশি।
না, গলার জোর আছে কিন্তু পায়ের জোর নাই আর কি, মাথার জোর নাই। তো কইছিলাম কি কিছু খেয়ে খাইতে না তো আল্লাহ যদি কিছু খেয়ে দিতে আর কি।
খারাও দিতাছি, চুপচাপ খারাপ, আর একটা চিল্লানি মারবো না, মানুষজন ঘরে ঘুমায়।
আচ্ছা বাবা রে বাবা, এই তো দরজা দরজা। এটা না জানি কত টাকা দেয়, মানে একদম। হ্যাঁ থাক, কিছু করবো না, যাই দেয় ওইটাতেই শুক্র পূজা করতে হয়।
এই নাও,
আল্লাহ আল্লাহ যে খালাম্মা আমার খুশি 10 টাকা দিয়েছে আল্লাহ আল্লাহ তারা আখেরাতে 10 কোটি টাকা দিয়ে দেন গো আল্লাহ।
হয়েছে, যাও যাও যাও, 10 কোটি টাকা দিব।
আসে আম্মা, আসসালাম আল্লাহ।
হ্যাঁ বাবু এক জানে বলে। আচ্ছা ওনার লগে দেখা করলে তো একটু বাবু পাঁচ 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 হয়ে যেতে হবে, কিন্তু কোট কোট পাই, কোট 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 coat পাইছি পাইছি। সালামের একটু ফোন দিয়া দিই, নিচে সালাম, হ্যাঁ সালাম, হ্যাঁ হ্যাঁ সালাম মা, এই তুই কই ভাই, কই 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 এলাকায়? আচ্ছা একটা কথা কত, ওই যে তোর বাড়ির কাছে আমি একটা লন্ড্রি দেখছিলাম, ওই লন্ড্রির লাগে তোর পরিচয় আছে? আছে না ভাই? আমার লাগে একটা উপকার করতাম, কিচ্ছু লাগবে না, খালি ওই যে একটা কোট মানে ভাড়া দেয় কিনা একটু জিজ্ঞাসা, এই 1-1.5 ঘন্টা লাগে আর কি। হ্যাঁ পারবি? যা লাগে দি মনে বেটা, তোর খরচটাও দিয়ে দি মনে। হ্যাঁ আরে কোন জায়গায় তুই এত আওয়াজ কে? আচ্ছা আচ্ছা পারবি না তো ভাইয়া তুই এক কাম কর, ওই যে কি কয় ওই যে আরে হাসিমপুর গ্রামটা আছে না, হুম হুম বাজার আছে না, বাজার বাজার ওই জায়গায় আমি আছি, তুই যাতে একটু লয়ে আসতে ভাই। হ্যাঁ আর নাসিরের কাছ থেকে ওর একটা জুতা আছে কেস, একটু উড়ান অসুবিধা না, ওর কাছে একটা জিনিসের প্যান্ট আছে উল্টা লয়ে আইস। আচ্ছা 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 হ্যাঁ আরে আছে কমনে তোরে পরে এখন ফোনে করে দিলে তো টেয়া, ও টেয়া যায় টেয়া যায়, তুই তাড়াতাড়ি কর তাড়াতাড়ি কর। আচ্ছা আচ্ছা হুম থাক, হুম এটা তাড়াতাড়ি ভাই। হ্যাঁ হুম
বাদাম বাদাম কাঁচা বাদাম, আমার কাছে নাই তো কোনো ভাজা বাদাম।
বাদাম খাবা? হ্যাঁ বাদাম আলা আসো তুমি এদিকে আসো, বাদাম।
গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ড মজা করে খান, টিপা টিপি করে সময় কাটা।
আচ্ছা
আপা বাদাম লাগবে নি?
হ্যাঁ হ্যাঁ 10 টাকার বাদাম।
এই না, কি বাদাম নিবা? টিপা টিপি করে। এই টিপা টিপি কিসের টিপা টিপি?
না না ব্যাপারটা হচ্ছে বাদাম বাদাম কাঁচা বাদাম ওই কি কি ভাঙ্গে ভাঙ্গে টিপ দিয়ে ভাঙ্গে ভাঙ্গে খায়।
পাইছি।
ও
কি ভাইয়া কি কি
বাবা কিরে, ব্যবসার মধ্যে মানে তো ভালো ইনকাম হয়েছে। হ্যাঁ, ভিক্ষা করে তো অনেক দাদা ইনকাম হয়েছে।
হ্যাঁ
বাবা শু টাই ও কোট প্যান্ট। আরে আমার চিনস না, আমি সে বাদামালা।
এখন তো বাদাম বেচো,
ওই যে ব্যস্ত আছি তো।
আর সেই বাদামওয়ালা ওই বাদামওয়ালা হুম আমাকে বোঝে।
হ্যাঁ হ্যাঁ, ওই যে মনে নেই।
আচ্ছা এই জায়গায় একটু জানো একটু মিসফিলিং হয়ে গেছে আমার মনে হয় যে ওই ও বোধ হয় ওই কাউরে ডাউট করতেছে, মানে যা কাউরে সন্দেহ করতেছে। হুম আমি একটু ফেসটা ভেঙে গেল। এই জিজ্ঞাসা করতো
হ্যাঁ কি হয়েছে?
বলতাছি তুই যে সাইজ, তুই একটা আশা দিব না, ভয়টা যাবে হ্যাঁ, তোর সব জায়গায় সব কথা কইতে হবে কা কি?
হ্যাঁ হ্যাঁ, কে আমি কি করলাম?
তুই যদি আজকে এই ঘটনাটা তুই ঘটাইতে তাহলে আমি টেস্ট করে করে দিলাম তুই বাদাম বেচস। বুঝিস, বোঝার চেষ্টা কর। জীবনে প্রথম একটা মায়ের লগে প্রেম করতেছি।
ও
হ্যাঁ, আরে বাবা রে, তুই আর আমি তো একই পথের পথিক আর কি। তুই বাদাম বেচস আর আমি ভিক্ষা করে খাই। হ্যাঁ, সবাই সব কথা কইতে হয় না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা
আচ্ছা সাইপা যা, তোরা খুশি করে দিব না, দুইজনে যা পামু আজকে দিয়ে দেবো না।
আচ্ছা, তাহলে
এখন লগে নাই, লগে নাই, পরে দিব না, পরে দিব না। হ্যাঁ ভাই না বাবা, হ্যাঁ মনে করছে বাদাম তোর এটা কাঁচা, হুম ধরে নে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ আচ্ছা আচ্ছা,
হ্যাঁ হুম, যা যা, হ্যাঁ দিব না, হ্যাঁ হ্যাঁ না সরি, ওই ও বাবা মানে ভেস লাগাই দিয়েছিল আর কি, ভেস লাগিয়ে গেছিলো আর কি আল্লাহ যে তুমি ধরতে পারো নাই তো, না বুঝতে পারো নাই তো, মানে ও আসলে কি করতে চাইছে না স্যার ডেকে নিয়ে গেলাম যে তোর আসলে কোন জায়গায় সমস্যা।
হ্যাঁ,
ও কান্দা দেয় দেয় অবস্থা আর কি। তো আমি বললাম কান্দা কাটা কিছু নাই, আপনার মতো ঠিক দেখছি আমার একটা ভাই আছিল।
মানুষের মতন মানুষ হইতে পারে না।
হ্যাঁ হইতে পারে না, কত আছে পৃথিবীতে।
হ্যাঁ,
তুমি এবার ধরে ফেলাই না তো, ভুল বুঝো নাই তো?
আরে না, ভুল মুজমুকে আমি তো কিছু শুনতেই পাই নাই, খালি ফিস ফাঁসি শুনলাম। আচ্ছা কি হইছিল?
ওই ছিল ও নাকি এরকম দেখতে, মানে আমার মতন দেখতে হুবহু এক বড় ভাই আছিল আর কি।
আরে এরকম তো হইতেই পারে, আমারও তো কত মানুষ কয় আমার মতন নাকি দেখতে বউ আছে, বুইন আছে, প্রেমিকা আছে, আবার বুইনও আছে।
হ্যাঁ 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 আচ্ছা যাক বাদ দেখ, এখন কাজের কথা কি একদম মানে তোমার কি মত? আমি আসলে চাইতেছি যে খুব দ্রুত বিয়ে শাদী করে ফেলি।
আমি তো পুরাই রাজি।
তাহলে তো কে করে কাজী আমরা চলো না, আমরা ডেকে নিয়ে আসি, পাজি না কি পাজি না তোর কাজী।
আরে দা পাজি না কাজী।
আয় বাদাম, বাদাম রাখবেন নেই বাদাম।
কে ইব্রাহিম? এ দাঁড়া ভালাই, তুই স্বামী মেরে দেখছ?
আরে বন্ধু কি অবস্থা? শামিম, ও ওই ভিক্ষুক শামিম, ওর তো দেখছি।
হ্যাঁ হ্যাঁ।
কি হয়েছে তোর লাগে?
আরে ক, আমি ওই দোকান থেকে একটা কোট ভাড়া করে নিয়ে দিছি, এখন ওই লোক খালি ফোন দিতে আছে, এখন ওরে পামু কই?
হ্যাঁ হ্যাঁ, এই জন্য তো কই বাবা যে কোট প্যান্ট পরে দেই মাই একটা লোক পার্কে কি প্রেম শুরু করছে। তাহলে এই অবস্থা, শেষ পর্যন্ত তোর কাছ থেকে কোটটা নিয়ে আলাদ করছে।
আরে ভাই কইস না, আমার কাছে 1 ঘন্টার কথা কয়ে গেছে, লোক এসে দাঁড়ায় রয়েছে, বেটারে আমার কোটটা দেওয়া লাগবে রে ভাই।
আচ্ছা আচ্ছা হন, আর ওই যে গেলে পাবি বুঝছিস, পার্কে বসে।
কোন জায়গা? ওই জায়গায়?
হ্যাঁ যা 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 যা।
আচ্ছা ঠিক আছে, তুই যা তুই যা।
সাইন্দা রে, আজকা তুই গেছস, আজকা তোর তুই পাশে পাইছি রে, আমার লাগে তুই।
ব্যাপারটা হচ্ছে যে আমরা বিয়ে শাদী করে চিন্তা করতেছি হানিমুন করার জন্য।
সুইচ গেট চলে যাবো, দূর কি করে সুইজারল্যান্ড।
যাও।
তোমার ব্যাপারে কি কে কই কি কে আপনি কি, আপনি কি?
কি
ওকে তুই হলতে রয়েছিস কি চাও, কি কি লেগেছো?
কা তুই জানোস না আমি কি এর আইছি জায়গায়? তুই জানোস না
আরে ও হ্যাঁ, ও আমার বন্ধু বাল্যকালের, একসাথে আমরা গোসল করতাম পুষ্করিণীতে। ওর হাফ প্যান্ট থাকতো না, আমার হাফ প্যান্ট থাকতো। হ্যাঁ, এসব লাগা কি?
কি হালার তুই জানোস না কোটটা যে 1 ঘন্টার কথা কয় আলরি আইছস?
হ্যাঁ
ওই বেটার কাস্টমার আয়া বসে আমারে পাগল বানাই লাইছে কোটের লেগা।
আচ্ছা, কাস্টমার কেন আসবে? কোটা মারা কাস্টমার কেন আসবে? লাগলে লে যা, লে যা, লে যা, লে যা, লাগলে লে যা।
তোর কোট কইরা হুডানি করস।
কেন ঘুরাই নিয়ে গিয়ে আমার বন্ধু একটু পাগল তাছিরা
তোমার বন্ধু তার মানে বাদাম লাইসা যেটা কইছে এটাই ঠিক।
পাতামালা না, বিশ্বাস কর।
হায় আল্লাহ, তোর বাইং হাউসের বিজনেস? হ্যাঁ, এই সিরা ফারা জামা পরে বাইং হাউসের বিজনেস।
না, ব্যাপারটা বোঝার চেষ্টা করো। I love you জান। আমি
তোর I love your কথা বলি, তোর I love you নিয়ে কথা।
আমার মধ্যে কোনো ভেজাল নাই। আমার ভেজাল তো লাগাইছি আমার কোটের তো এখন নাই কে বাবা কোট লেগে। আরে জীবনে ফার্স্ট টাইম একটা মায়ের প্রেমে পড়ছিলাম, মাইয়া পাগল হয়ে গেছিল। গা একটা লাগেছে এক নম্বর ভেজাল না, আর তোর খাইলো আর কোনো একটা তুমি এক নম্বর ওরে, আর দুই নম্বর আছে ওরে। কিন্তু একটু ফুল ফুটে গেছে গা। একেবারে এসেছিল নীরবে আমার দুয়ার প্রান্তে। আমার লাগবে তো, আমার টুপি দেখো, আমার দুয়ার প্রান্তে সে কি হায় মরে যায়।